বন্যার্তদের জন্য রাঙামাটি মৎস্যজীবী দলের অর্থ সহায়তা। দেশের বিভিন্ন স্থানে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য জেলা বিএনপির মাধ্যমে কেন্দ্রীয় বিএনপির তহবিলে অর্থ সহায়তা জমা দিয়েছে রাঙামাটি জেলা মৎস্যজীবী দল। বুধবার সন্ধ্যায় জেলা বিএনপির কার্যালয়ে মৎস্যজীবী দলের নেতাকর্মীরা জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সহ সভাপতি বাবুল আলী, যুগ্ম সম্পাদক আলী বাবর ও সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কুর হাতে এই অর্থ সহায়তা তুলে দেন। এ সময় জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব ফণীন্দ্র চাকমা, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন আকাশ ও আদিত্য চাকমা, সদর উপজেলা শাখার সাবেক সভাপতি চিজিমণি চাকমা, পৌর শাখার সিনিয়র সহ সভাপতি দীপক চাকমা, সহ সভাপতি সুমিত চাকমা, জেলা মৎস্যজীবী দলের অন্যতম নেতা মোহাম্মদ জাফর ইকবাল, মোহাম্মদ হেলাল উদ্দিন ননা ও তুলতকান্তি দেওয়ান উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.